শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। আর শনিবার, ঘড়িতে বেজে গেছে 9:45। আজকে ব্লগটাকে শুরু করতে একটু দেরি হলো, কারণ এদিকে রান্নার জোগাড়জাতি করছিলাম। কালকে এমনটা বলেছিলাম পালং শাক হবে, সেই পালং শাক তেল বাছতে একটু সময় লাগে। হ্যাঁ, এদিকে হবে বিউলির ডাল, এখানে পোস্ত আমার রেডি হয়ে গেছে, এই যে ভাজবো পাঁপড়, ভাত হয়ে গেছে, রান্নার মোটামুটি এদিকে হয়ে এসছে নিরামিষ রান্না। আর আজকে বিকেলে বাড়িতে আসছে গেস্ট, কে আসছে না আসছে পুরো ব্লগটা তার জন্য দেখতে হবে, স্কিপ না করে, স্কিপ করলেই কিন্তু মিস হয়ে যাবে। তো চলো, কে আসছে না আসছে তা তো বিকেল হবে, কিন্তু তার জন্য প্রিপারেশনটা তো আমাকে এখন থেকে করতে হবে। ভাবছি না চিকেন আনিয়েছে, চিকেনের কিছু একটা প্রিপারেশন করবো, ওই মশলা দিয়ে ঝোল আলু দিয়ে এসব করবো না, কিছু নতুন কিছু করবো। তো সঙ্গে থাকো, আজকের দিনটা খুব সুন্দর হতে চলেছে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। ডালটা এখানে হয়ে গেছে, আর এই শাকটাও বসিয়ে দিয়েছি। আর এই চিকেনটা এখন হাত দেবো না, চিকেনটা দেখি ওর বাবাকে দিয়ে ধোয়াবো, কারণ আমি না ভোরবেলা আজকে উঠে আবার ফুল তুলেছি, মানে শিউলি ফুল। কাল তো অনেক ফুল তুলেছিলাম, তোমাদের দেখিয়েছি, আজকে আর দেখানো হয়নি। তো চলো ঠাকুর ঘরে আমি ভেবেছিলাম যে ফুলগুলো দিয়ে আজকে একটুখানি মালা বানাবো, তো চলো দেখি মেজদা যদি না দিয়ে থাকে তাহলে ফুলগুলো দিয়ে মালা বানাবো। চলো, এই যে দেওয়া হয়ে গেছে, ফুল রয়েছে, দেখলেই বুঝতে পারবে কত ফুল ফুটেছে। আজকে দেখানো হয়নি তাড়াহুড়ো করে যে কতগুলো ফুল ফুটেছে। কালকে দেখেছো এক গামলা, আজকেও ঠিক তাই অত ফুল ফুটেছে। এখানে তো সব দিয়ে দিয়েছে, আর এই যে গামলায় অল্প কটা রয়েছে। চলো দেখি, এইটা তো আর গুড়ের মালা হবে না, এগুলো সিঙ্গেল মালাই হবে, যদি হয় একটা করে দিই।
ছোট করে কথা বলো।
একটাই হবে। ও দেখালো আমাকে, দেখি আবার হাতে করে তুলে দিয়ে দিল।
এই যে মালা তৈরি হয়ে গেল। আর আমাদের ঠাকুর একদম ছোট ছোট না, তাই এইটা হচ্ছে যে লক্ষ্মীনারায়ণের জন্য আর এটা রাধাকৃষ্ণের জন্য, দুখানা মালা তৈরি হয়ে গেছে। পালং শাকটা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, একটু মজবে, একটু ঘাটা ঘাটা মতন হলে তবে খেতে ভালো লাগে। এতে নুন মিষ্টি সব দেওয়া হয়ে গেছে। আর একটু ঢাকা দিয়ে রাখবো, দিলে হয়ে যাবে। আর এখানে তো পোস্ত দেখালাম সকালে হয়ে গেছে, ডালও হয়ে গেছে। মানে এবেলা রান্না বান্না যা করার সবই হয়ে গেছে, কিন্তু কাজ অনেক বাকি। রাতের জন্য চিকেনটাও এখন ম্যারিনেট করে উঠতে পারি, শুধু ধুয়ে রাখা রয়েছে। তো চলো ভাবছি আজকে চিকেন রেজালা বানাবো, তো ওইটার জন্য আগে থেকে একটু ম্যারিনেশনের দরকার, ওটা করবো। দিদি বাসন মেজে দিয়ে গেল, সেগুলো এখন ঠিকঠাক জায়গায় রাখা হয়নি। তো চলো চটপট কাজগুলোকে সেরে নিই। রাতে চিকেন রেজালা করবো, তার জন্য চিকেনটাকে ম্যারিনেট করে নেব। প্রথমে এতে দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন, টক দই, গোলমরিচ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো, শাহি গরম মশলা, আদা কাঁচা লঙ্কা আর রসুনের পেস্ট, আর দেবো সাদা তেল। চিকেনটা তো ম্যারিনেট করে রেখেছি, আর এখন একটু করছি আলুর দম। কড়াইশুঁটি দিয়ে নিরামিষ আলুর দম করবো, রাতের জন্যই করছি। শুধু চিকেন এক মা আজকে শনিবার মা খাবে না, ওই জন্যই অল্প একটু আলুর দম করে রাখছি। চিকেনটাও এখনই করে নেবো। এগুলো করে রাখলে কি হয়, রাত্রিবেলায় অত চাপ থাকে না, যারা আসে তাদের সঙ্গে একটু সময় কাটানো যায় আর কি। এই যে আলু কেটে নিয়েছি, এবার একটু ভেজে নিই। নুন হলুদ দিয়ে দিলাম কড়াই, মশলাটা বেটে নিই। টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর জিরে তো গুঁড়োই আছে, ওই দিয়ে।
আমি তো নিচে রান্না করতে ব্যস্ত, আর এদিকে কর্তাকে খুঁজে পাচ্ছি না, খাবো দুপুর হয়েছে, এদিকে দেখি উনি এই কাজ করছে। এই দেখো, কালকেই তোমাদের বলছিলাম না গাছের পিছনে এখনো প্রচুর খাটুনি। এই যে মাটিগুলোকে সব টব দিয়ে বের করেছে, করে রোদে মেলেছে, কিন্তু আকাশে তো আবার মেঘলা করেছে। আর এই যে, ও এতগুলো ধোয়া হয়ে গেছে।
হ্যাঁ, এই ধুলা এসব নোংরা হয়ে গেছে টবগুলো, তারপর কি ফাঙ্গাস ফাঙ্গাস থাকবে। হ্যাঁ, তো
হ্যাঁ, নতুন চারা গাছ না, সব বসাবো।
ছোট ছোট চারা লাগবে, নতুন ফুল।
এবার একটা ওই তারের জালি কিনবে, ব্রাশগুলো প্রচুর খাটনি বেড়ে।
এটা দিয়েও হয়েই যাবে। এটা আলুর বস্তা, প্লাস্টিকের বস্তাগুলো।
হ্যাঁ বুঝবে। তুমি এই দুটো খালি করলে কেন?
এই এই দুটো তো মাটি ভ্যাট ভ্যাট করছিল, মানে একদম
এই যে এই দুটো, এই তো ওইটাতে তো আমি গাঁদা চারাগুলো কেটে কেটে বসিয়ে দিতাম।
বালি বালি দিয়ে বসিয়ে রেখেছে, শুধু বালিতে জল দিয়ে আর বসিয়ে রেখেছে, ভালো হবে।
না না, এইটাতে ভালো হতো। খাবে না?
এই দেখ, এই কটা বাকি আছে, 4-5 তিন চারটে বাকি আছে, করে নি। আসলাম, দেখলাম একটু রোদ আছে।
হুম।
হ্যাঁ, সেই ভরসা।
আরে আমি তো কালকে মানে সকালবেলায় এসেছিলাম, এসে দেখলাম যে গাছের কন্ডিশন ভালো। আমি বললাম তাহলে বিকেলবেলায় করব, গাছগুলো কেটে বসিয়ে দেবো আর দোপাটি চারাগুলো তুলে তুলে বসাবো। তারপরে যা তুমুল বৃষ্টি শুরু হলো। আর এদিকে দেখেছো গ্যাটিলাসগুলো সব টপ ফপগুলো উল্টে রেখেছি এদিকে, এগুলো মরে যাবে বেচারা। এগুলো কি এই বস্তার মাটি না টবের মাটি গো?
ওর বস্তা তো একটা হাফ বস্তা ছিল, হাফ বস্তা মানে ওটা তো কিনতে গেলে 1.5 বস্তা, আমরা টাইট করে ভরে হাফ বস্তা করে রেখেছিলাম।
হুম, তুই করে নাও তাড়াতাড়ি, আমি রনকে খেতে দিই, তাড়াতাড়ি এসো, দুটো বেজে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
চলো ও কাজ করুক, এইসব কাজে খাটুনি আছে প্রচুর, কিন্তু ভালোবেসে করে। চিকেন রেজালা বানাবো, কড়া বসিয়ে দিয়েছি, কড়ায় সাদা তেল দিয়েছি, তেলটা হালকা গরম হয়েছে, এখন এতে দিয়ে দেবো 1 চামচ ভর্তি করে ঘি। এটা ঘি আর তেল দুটো দিয়েই করা যায়, শুধু ঘিয়ের দিলে একটু বেশি রিচ হয়ে যাবে, তাই অল্প তেল দিয়ে করলাম। আচ্ছা, করার আগেই বলে দিই, করছি চিকেন রেজালা, তবে পুরো ঘরোয়া পদ্ধতিতে আমার নিজের রেসিপিতে।
কেউ কিন্তু প্লিজ এটাকে কোনো দোকান বা হোটেলের রান্নার সঙ্গে গুলিয়ে ফেলো না। তো চলো, প্রথমে তো ঘি আর তেলটা গরম হয়ে গেছে, এবার এতে দিয়ে দেবো তেজপাতা আর এই গোটা গরম মশলা, হালকা নেড়ে নেবো। এবার দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে এবার। চলো এবার এর মধ্যে চিকেনগুলো দিয়ে দিই। চিকেনগুলো সিদ্ধ হয়েই গেছে, মানে নরম হয়ে গেছে। চলো এটাকে একটু ঢাকা দিয়ে আর রেখে দিই লো ফ্লেমে। দেখো চিকেনটা থেকে কত জল ছেড়েছে, আমি কিন্তু একদমই জল দিইনি, দই দিয়ে মেখে রেখেছিলাম, ওতেই কাজ হয়ে গেছে। আচ্ছা, এবার ফ্লেমটাকে বাড়িয়ে দেবো, নুন মিষ্টি সব চেক করে নেবো, আর কাজু আর পোস্ত বেটে রাখাটা এখন দিয়ে দেবো। কেওড়া জল আর অল্প সামান্য ঘি। ফ্রেশ ক্রিমও দেওয়া যায়, তবে এই মুহূর্তে আমার কাছে ফ্রেশ ক্রিমটা নেই। একদম চিকেন রেজালা, কিন্তু তাও আবার ঘরোয়া স্টাইলে। গুড ইভিনিং, এই যে সন্ধেবেলা চলে এসেছি রান্নাঘরে। তো চা হয়ে গেছে, চা করে দিয়ে দিয়েছি, সবাইকে খেয়েছে। আর এখন করবো এক্ষুনি এই যে লেগ পিসগুলো, সকালে বলছিলাম যে লেগ পিসগুলো দিয়ে অন্য কিছু একটা করবো। এই যে বাটার দিয়ে দিয়েছি, এবার চিকেনটার মধ্যে দিয়ে দেবো। এটা হোক, এটা আস্তে আস্তে একটু সিদ্ধ হতে সময় লাগবে। আর ওদিকে আওয়াজ পাচ্ছ নিশ্চয়ই, গেস্ট আসা শুরু হয়ে গেছে। আসা বলতে যাদের আসার কথা সকাল থেকে বলছি তারা এখনো আসেনি, তবে আমাদের পুরোনো বাড়ি থেকে কি বলবো ভাইপোই হয়, সব একসঙ্গে আমরা থাকি, ওই বাড়িতে থাকতাম, সেই এসেছে। তোমরা এই যে বাবলু, হাই বলো। ও সেই অফিস করে, যেহেতু রবিবার করে অনেক কাজের চাপ থাকে, তাই আজকে অফিস করে এসছে ছোটো মাকে নমস্কার করতে, বিজয় করতে। হ্যাঁ, বাবা মা ভালো আছে? চলো বস, আমি একদম রেডি হয়েছে। আর এত টেম্পটিং লাগছে না দেখতে, আর খুব ভালো করে কুকও হয়ে আছে। দেখেছো কত জুসি হয়েছে। অনেকক্ষণ ম্যারিনেট করা রাখা ছিল তো, সেই করে আর ফ্রিজে রেখে দিয়েছিলাম। চলো, ও চলে যাবে বলছে, ও থাকবে না, চলে যাবে বলছে। ওরা তো ডিনারের ব্যবস্থা ছিলই, তো দেখি ওকে এখন এটা করে দিই, ও খাক। আর পরে আমরা রাতের তরকারি আর কি কি করি দেখি, এসব করবো। দেখে চিংড়ি মাছ মনে হচ্ছে। চলো ওকে দিয়ে দিই। চলো এই যে রেডি করে দিচ্ছি,
দুটো তিনটে সময় এবার টেপিকে আবার
কে কে
ওকে দিয়ে দিই।
ফুল দেবে।
কে কে
তোমার যদি 10টা ফুল হয় এখন তুলে দাও। তুমি তো জানো বাবলু আছে, একটু পরে বসে বাবলু দু চারটে ফুল নিয়ে যাচ্ছে, কথা নাই বা বললাম।
তুই বড় হয়ে গেছিস।
তো কি হয়েছে?
ভালো থাকিস আর তুই চেষ্টা
তোমরাও যেও। এবার যে এতে যতদিনে দেখা হবে না, পরে দেখা হবে।
কে খায় বাবলু খাওয়া দাওয়া করেছিস? বাবলু
কেন থাকবি না?
না, ছুটি নেই।
কেন?
আমার যাওয়া মানে যাওয়ার যে পুজোর লোক।
হ্যাঁ, না, সামনে বছর ভোটের সময় দেখা হবে, সামনে বছর ভোট আছে, ভোটটা দিতে হবে তো।
চলে আয়, কালী পুজো চলে আয়, কালী পুজো চলে আয়। বাবলু কালী এই বাবলু কালী পুজো চলে আয়, কালী পুজো রান্না বান্না করা হয়, ভোগটা রান্না হবে, এরা সব জোগাড় করে করে নিয়ে আসছি রোজ।
ভোট এখানে না, তোমাদের ওখানেই তো আছে। হ্যাঁ
হ্যাঁ বুঝ চেঞ্জ করে দিলাম।
চলো, এই তো এবার বেরিয়ে যাচ্ছে, আবার আসিস।
অত নড়বে কেন? আমি দেখেই বলেছি।
হ্যাঁ হ্যাঁ, একদিন হ্যাঁ
মাকে নিয়ে, হ্যাঁ মাকে নিয়ে আসিস একদিন।
এখানে চিনিস তো, কালী পুজোটা খুব ভালো হয়।
যদি মাঝে মাঝে চাই তাড়াতাড়ি এলাম।
চাইবে। হ্যাঁ আয়।
কি হয়েছে?
এই যে স্পেশাল গেস্ট, হাই করো।
পড়ে গেছে তো আবার। হ্যালো।
আর একে দুই বোনে এসেছে, এখনো জামাই এসে পৌঁছায়নি। ঘড়িতে 9:30 বাজে, এই জাস্ট পূজন ঢুকলো ঘরে। আগে ওদের খাবার ব্যবস্থাটা করে দিই। খাবার মানে স্ন্যাক্স, এখন 9:30টার সময়, জানি না কখন ডিনার করবে। চলো দিয়ে দিই।
আমি বলছি ওই যে আমরা যেটার মধ্যে জল ঢালি বা পুজো করি, ওটাই তো রাস্তায়, মানে ওটাই পড়ে ওই সরোবরটা তার দিয়ে।
হ্যাঁ।
সব সেলাই কি হয় নাকি?
আরে মানে আমি হ্যাঁ, ওইগুলো ওই আকৃতির মালটাই এনে তোমাকে এখানে দিয়ে দিলে তুমি এটাই
ওইগুলোই নিয়ে এসে জোগাড়।
হ্যাঁ সেইটা ওই
বলবে।
তুমি নেপালে নেপালে নেপালে
তুমি কে ঘুম পেয়ে গেছে? একটা কথা ধর আমি ভয়েস ওভার দিয়েছি, কিন্তু এইটা দেখছি পোর্শনটা বেশি হয়ে গেছে বলে এই জায়গাটা আমি কেটে দিয়েছি, কিন্তু ভয়েস ওভারটা তো আমি খাচ্ছি মাংস, আমি হয়তো তখন কোল্ড ড্রিঙ্কস সার্ভ করছিলাম, সেই কথাটা এসে গেছে, উল্টো পাল্টা হয়ে গেছে, জানিস তো। এবার উনি দেখি পটাশ করে একটা কমেন্ট করেছে, এডিটিং ভুল হচ্ছে খেয়াল করুন। এরপর আমার মাথায় হাত, আমি কে দর্শক দেখলো, দেখে এই কথা বললো, টেনশনে আমার গাল ঘাম।
কমেন্টে লিখেছে আবার।
এরপর আমার গাল ঘাম ছুটছে, আমি তো ভালো করে শিখিও নি, আর সব তো নতুন স্টেপ, এবার এটাও জানি না যে কে করেছে, খুলে দেখ।
হ্যাঁ। এটা দারুণ। রতন কাকা।
এরপরে আমি হচ্ছে যে মানে এটাও ভালো করে মানে আমার মাথাতে সেটাও নেই, আমি দেখি ওটা কে, শুধু আর দিয়ে লেখা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এবার আরটাতে ক্লিক করলেই তো ওর প্রোফাইলটা পেয়ে যাবে,
পুরো প্রোফাইলটা দেখা।
হ্যাঁ হুম।
সেটাও আমার মাথাতে আসে না। আমি টেনশনে কি হলো কি হলো কি করে এটা হলো, এবার আমিও ভিডিও দেখছি, তারপরে সত্যি তো মানে এত সুন্দর করে আমি সাজিয়েছি, এবার একটা ডিলিট করেছি, উল্টো পাল্টা হয়ে গেছে, তারপরে কি হলো ঘেমে নিয়ে স্নান হয়ে গেছে। তারপরে বলছে আমি তো করেছি, আমি তোমার কি মাথা খারাপ? টাটা বাই বাই, আবার কালী পুজোয় দেখা হবে সব।
আর টাকা লাগলে বলবে না না
কালী পুজো।
আরে তুমি চাপ নিও না, আমি বলবো তোমাকে, অসুবিধা নেই একদম।
না।
বেশি করে কলা পাতা জোগাড় করে নিবি।
না না, এখন ওই মোটা পিস বোর্ড গুলো
হ্যাঁ, ওই সাদাটা না,
এখন ইয়ে ভীষণ ভালো।
ওটাকে নর্মালি রাখতে হবে।
ওটা আমরা অনেকদিন আগে থেকেই আমরা ক্যাটারিং সব বাড়িতে দিই, আমরা এই বাড়িতে সব পার্টিতে ওইটাই আনি।
সুইগিতে আগের দিন আনানো।
না বেটার ওই কলা ওই সরু পাতাগুলো বা থার্মোকলগুলোতে দেওয়া যায় না।
দেখো এমনিও প্লেট তো আমি ধোবো না, ঠাম্মাই ধোবে, বাট তা ওই আর কি, মানে
কে ঠাম্মা?
ওই যে কাজ করে
যে কাজ করতে আসে মানে
সে ঠাকুমা।
বয়স্ক বয়স্ক
বয়স্ক, তাই ওই ঠাম্মি বলে ডাকি আর কি।
সে
মানে ওনার সামনে ঠাম্মি বলি না, ওনাকে এমনি মুখে জেঠি বলি, পেছনে ঠাম্মি বলি।
যাকে যাকে যাকে
ঠাম্মি বললে আবার অনেকে রেগে যায়।
হ্যাঁ, যদি রেগে যায় offend.
Tata tata,
Tata, good night.
আবার কালী পুজোয় দেখা হবে।
Good night, good night.
হ্যাঁ, কালী পুজো দেখা হবে। আর বিসর্জনটা তোমাকে বলে দেবো পূজন, বিসর্জনটা খোঁজ লাগাবি তাহলে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
বিসর্জন হলে বলে দিচ্ছি এখনই, দাঁড়াও।
যা।
ও
ওই দিয়ে দিয়েছি টাকা। অসীমদা বলছিল।
ডগিটাকে দিবে?
না না রাত্রিবেলা উঠে বললো ভাই ফোটার দিন না হলেই হবে।
23শে অক্টোবর
কততে
23শে অক্টোবর 20 ও হ্যাঁ, ভাইফোঁটার দিনই মনে হয়।
ভাইফোঁটায়?
কি কি
বর্ণাঢ্য শোভাযাত্রা, 23শে অক্টোবর
কোথায়?
ওই বোমকালির বিসর্জন,
বিসর্জন।
বোমকালি, বোমকালি,
কাদের?
ওদের বাড়িতে, বাড়ির পাড়া দিয়ে যায় তো, তাই বলছে ওখানে প্রদর্শনী হবে, বাজি ফাটাবে, তাই বলছে আমাদের ওখানে যাবে ওই দিনকার।
ওখানে বড় বড় দুটো ভাসান যায় আর কি। 23 তারিখ।
বোমের কালী আর হলো উত্তম।
বোমকালী মানে এই আমাদের এর পুজো তো, এই এইখানকার ঠাকুরটাই তো যায়, ও জানি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম।
ওই কুদঘাটের।
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু ওই পূজনদের বাড়ির ছাদে আমরা তো সবাই ছাদে দাঁড়িয়েই দেখি সব।
কুদঘাটের এক্স্যাক্টলি। অ্যাকচুয়ালি দুটো আমাদের ওখানটা কি হয় না, ওরা দুটো ভাসান, একটা এদিক দিয়ে আসে একটা এদিক।
ভালো আছি।
ঘড়িতে 12:30 বাজে, আজ অনেক দেরি হয়ে গেল। ওরা এসছিল না তো, ওরা ওরকমই করে। গল্প একবার শুরু হলে তোমাদের তো মাঝে মধ্যে দেখালাম একটু একটু করে, যে গল্পের এক সেই লেভেলের কত রকমের যে গল্প হয় তার কোনো ঠিক ঠিকানা নেই। সব গল্প তো আর ক্যাপচার করা যায় না, কিছু কিছু বাদ দিয়েও করেছি। তো চলো, আর মানে অনেকটা রাত্রি হয়েছে, ক্লান্তও লাগছে, শুয়ে পড়ি। আর কালকে আবার ওর বাবার মর্নিং ডিউটি, সেই জন্য আমাকে আবার ভোরবেলায় উঠতে হবে। তো আজকে আর বেশি কথা না বাড়িয়ে ব্লগটাকে এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার একটা নতুন দিনের সঙ্গে দেখা হচ্ছে। Good night.